আজ পলার বউ ভাত। একটু আগেও বাড়িটা তবুও কিছুটা অনুষ্ঠান বাড়ি বলে মনে হচ্ছিল পলার, আর এখন বেশ ফাঁকা ফাঁকা লাগছে। অতিথি যারা অল্প কয়েকজন এসেছিল তারা সবাই চলে গিয়েছে। বাপের বাড়ি থেকে শুধু দাদা বৌদি আর পুচকে ভাইপোটা এসেছিল। পলার সাথে দেখা করে তারাও অনেকক্ষণ আগে চলে গিয়েছে। এ বাড়িতে এখন পলা, পলার স্বামী সুজিত, বড় যা শ্রুতি আর তার অসুস্থ স্বামী। চাকরিটা খুব ভালো, দেনা পাওনা নেই, আর বাচ্চা কাচ্চাও নেই আগের পক্ষের, ছোট ফ্যামিলি। এসব শুনে বাড়ির কারও আর অমত ছিল না দোয়াজপাত্র হলেও। পলাও তাদের মতকে নিজের মত বলে মেনে নিয়েছিল, কেননা সে তো সুন্দরীও না, শিক্ষিতাও না, তাই আর আপত্তি থাকবে কেন? আর আপত্তি থাকলেও বাড়ির লোক তার কথা শুনবেই বা কেন? সে যে তাদের বোঝা হয়েছিল, তার জন্য পরের দুই বোনের বিয়েও দেয়া যাচ্ছিল না। পলা নিজের মনেই বলে ফেলল, যাক, যা হয়েছে ভালোই হয়েছে, ওদের ঘাড়ে তো আর বোঝা হয়ে থাকতে হলো না। দ্বিতীয় পক্ষ তো কি হয়েছে, আমাকে তো পার করা গেছে। শুনেছিলাম আগের বউটা নাকি সুইসাইড করেছিল, মাথার ব্যামো ছিল। পলা হঠাৎ চুপ হয়ে গিয়ে ফিক করে হেসে ফেলে বলল, আচ্ছা আচ্ছা, আমিও যদি মরে যাই তাহলে কী ছিল বলবে? পাশ থেকে কে যেন বলল, মাথার ব্যামোই বলবে বা অন্য কিছু। পলা চমকে উঠল, ঘরে তো কেউ নেই, তাহলে কথা বলল কে, নাকি ভুল শুনল? পলা ভয়ার্ত গলায় জিজ্ঞেস করল, কে? ঠিক তখনই হঠাৎ দরজা খোলার আওয়াজে পলা দেখল সুজিত ঢুকছে ঘরে, সাথে যা শ্রুতি। পলা কিছু জিজ্ঞেস করলো না ওদের এ ব্যাপারে, তাহলে তো ওকে এখনই পাগল ভাবতে শুরু করে দেবে ওরা। সুজিতকে ঘরে ঢুকিয়ে দিয়ে সুজিতের কানে কানে যেন কি একটা বলল তার যা। সুজিত তার প্রত্যুত্তরে হেসে বলল, ঠিক আছে, ভেবো না। শ্রুতি পলার দিকে তাকিয়ে একগাল হেসে বাই বলে দরজাটা বন্ধ করে চলে গেল। শ্রুতির হাসিটা পলার ঠিক ভালো লাগলো না। ওই মিসকি হাসির আড়ালে দু চোখের ধূর্তামিটাও যেন আরও স্পষ্ট হয়ে উঠল পলার কাছে। যেদিন ওকে দেখতে গিয়েছিল সেদিনও শ্রুতির আচরণ ওর নিজের এবং বাড়ির অনেকেরই ভালো লাগেনি। কথাবার্তা শুনে মনে হচ্ছিল দেওরকে পুরো কন্ট্রোল করে বৌদি, কিন্তু মেয়ের বাড়ি তো এত কিছু দেখতে নেই, বুঝতে নেই, বলতে নেই। যদি পাশে সম্বন্ধটা ভেঙে যায়, ঘাড় থেকে না নামে মেয়েটা। একটু পরেই সুজিত পলার কাছে এসে বসল। না, কোনো নিয়মকানুনই হয়নি তেমন, যা সে তার বিবাহিত বান্ধবীদের কাছ থেকে শুনেছিল। যদিও রীতি নিয়ম পালন করবার মতো আর কেই বা আছে বাড়িতে। খাটটাই যা একটু ফুল দিয়ে সাজানো হয়েছে। পলার বাড়ির সবার ইচ্ছে ছিল একটু নিয়মকানুন করে বিয়েটা দেওয়ার, বাড়ির বড় মেয়ের বিয়ে বলে কথা। কিন্তু সুজিতের পক্ষ থেকে আপত্তি থাকায় শুধু রেজিস্ট্রি আর মালা বদলে বিয়েটা সারতে হয়। যে আগ্রহ নিয়ে সুজিত আর ওর বৌদি বিয়ের কথাবার্তা এগিয়ে নিয়ে গিয়েছিল, কিন্তু আজ পলাকে নিয়ে সুজিতের ততটা আগ্রহ দেখতে পেল না পলা। সুজিত বলল, কাল আবার অফিস, ঘুমিয়ে পড়াটাই বেটার হবে, কি বলো?
পলা অবাক হয়ে গেল, কিন্তু কোনো উত্তর করল না। কিছুক্ষণের মধ্যেই সুজিত গভীর ঘুমে চলে গেল। আর পলা শুয়ে শুয়ে ভাবতে লাগলো তার ভবিষ্যৎ সুজিতের আজকের এই আচরণকে কেন্দ্র করে। পরদিন সুজিতের বৌদির ডাকে পলা দরজা খুলে দেখল কাজের মেয়েটিকে সাথে করে চা নিয়ে এসেছে। চা টেবিলে রেখে মেয়েটি চলে যেতে যেতে পলার দিকে এমনভাবে তাকালো যেন কিছু বলতে চায়। পলা ফ্রেশ হয়ে ঘরে ঢুকতে গিয়ে দেখল সুজিত আর ওর যা ব্যালকনিতে দাঁড়িয়ে খুব হাসি ঠাট্টা করছে। পলাকে দেখে শ্রুতি বলল, বাহ, এরই মধ্যে ফ্রেশ হয়ে গেলে, খুব ফাস্ট তো তুমি পলা, চলো চাটা খেয়ে কিচেনে যাই। অনেক কিছু বুঝেও পলা চুপ করে না বোঝার ভান করে থাকে, নতুন বউ যে সে। সুজিতের হাত নাড়ানো দেখে পলা ভেবেছিল যে তাকে দেখে হাত নাড়িয়ে বাই করছে, কিন্তু না, সুজিত উপরের ব্যালকনিতে দাঁড়িয়ে থাকা তার বৌদিকে বাই করছিল। যদিও পরে পলাকেও বাই বলেছে, তবে সেটা পলার একদমই ভালো লাগেনি। এভাবেই ওদের অষ্টমঙ্গলার দিন চলে এলো। পলা চায়ে চুমুক দিতে দিতেই সুজিতকে বলল, কাল আমরা কখন যাব বাড়ি? সুজিত খবরের কাগজে চোখ বুলোতে বুলোতে হেসে জবাব দিল, আমরা অষ্টমঙ্গলা মানে? অষ্টমঙ্গলাটাই বা কে? পলা বলল, এটা একটা নিয়ম, যেতে হয়। মা বৌদি তো সেদিন বলে দিল, আপনি তো যাবেন বললেন, আর এখন ভুলে গেলেন। সুজিত হো হো করে হাসতে হাসতে বলল, নিয়ম? আরে ধুর, কোন নিয়মই বা মানলাম বিয়েতে, আর এটা মানব? তুমি ভাবলে কি করে? আমি কোনো নিয়মের মধ্যে নেই, তা তো দেখলে। আবার এসব বলে কেন বিরক্ত করছো বুঝি না। শোনো পলা, আমার যাওয়া হবে না, অফিসে প্রচুর কাজের চাপ, তুমি একা চলে যাও। আমি প্রভুকে বলে দিচ্ছি, ও তোমায় নিয়ে যাবে। কদিন থেকেও আসতে পারো, নো প্রবলেম। পলা চুপ করে থাকলো আর কথা না বাড়িয়ে। ঠিক করলো সেও যাবে না। যাকে জানালে যা বলল, আসলে কি বলতো, ওর তো আর ছুটি পাওনা নেই, ওই বিয়ের জন্য যে কয়দিন নিতে পেরেছিল। প্রাইভেট কোম্পানি খুব কড়াকড়ি, তুমি যাও, বাড়িতে একটু বুঝিয়ে বলো ওর প্রবলেমটা। এটা বুঝি বিয়ের পর তো আর যাওয়াও হয়নি। আমি ওকে বলবো তোমাকে নিয়ে আসতে, ঠিক আছে? পলা বলল, ঠিক আছে দিদিভাই। অষ্টমঙ্গলার দিন সকালে সুজিত অফিসে বেরিয়ে যাওয়ার পর ড্রাইভার প্রভুকে নিয়ে পলা রওনা দিল তার বাপের বাড়ির উদ্দেশ্যে। বিয়ের পর এই প্রথমবার বাবার বাড়ি যাচ্ছে ওর, তাও একা। সারা রাস্তা সে মন খারাপ নিয়েই চলল। আর এদিকে সুজিত অফিস থেকে ফিরে বৌদিকে বলল, পলা বাড়ি যায়নি? শ্রুতি হাসতে হাসতে বলল, গিয়েছে গো গিয়েছে, তবে আমি বলেছি তুমি গিয়ে নিয়ে আসবে, তবে না রাজি করাতে পারলাম। সুজিত রেগে বলল, মজা করছো আমার সাথে? আমি বাড়ি ঢুকতে ঢুকতে দেখলাম পলা ঘরে ডিম লাইট জ্বালিয়ে গল্পের বই মুখের ওপর চাপা দিয়ে শুয়ে আছে। শ্রুতি অবাক হয়ে বলল, ঘরে গল্পের বই নিয়ে শুয়ে আছে? তুমি এই পাশ বালিশকে আবার বউ ভাবলে না তো দেবরজি? বলে হাহা করে হাসতে লাগলো। চোখের ডাক্তার দেখাও সোনা, চোখের ডাক্তার দেখাও, না হলে আরও কত কি ভুলভাল দেখবে রোজ। এতক্ষণে তোমার বউ বাড়ি পৌঁছে গেছে বুঝলে। আর যে মেয়ে কান্নাকাটি করছিল তুমি সাথে যাবে না বলে, সে এখন গল্পের বই পড়বে হতে পারে?
যাও যাও, ফ্রেশ হয়ে নাও, আমি জলখাবার নিয়ে যাচ্ছি তোমার ঘরে। সুজিত ফ্রেশ হতে গেলে শ্রুতি জলখাবার নিয়ে পলার ঘরে ঢুকেই অবাক হয়ে গেল। পলা বই পড়ছে। এ অভ্যাস তো সুজিতের আগের বউ রীতার ছিল। বাহ, দারুণ তো, আমার পোয়া বারো বলে নিজের মনে হাসতে লাগলো। একটু পরে এসে হাসি মিলিয়ে গেল একটা কথা ভেবে। পলা তো তার সামনেই গাড়িতে উঠল, বাপের বাড়ি যাবে বলে। তাহলে? জলখাবার টেবিলে রাখতে রাখতে জিজ্ঞেস করলো, তুমি বাড়ি যাওনি পলা? গাড়ি ব্যাক করলোই বা কখন? কখন ফিরলে? কিছুই তো বুঝতে পারছি না। না গেলে বুঝি তোমার খুব সুবিধা হতো, তাই না? আচমকা সে কণ্ঠস্বরে শ্রুতি কিছুটা ভয় পেয়ে গেল, কেননা সে কণ্ঠস্বর শ্রুতির কান স্পর্শ করে শির দাঁড়া বেয়ে ঠান্ডা স্রোতের মতো নেমে গেল। পরক্ষণেই তাকিয়ে চমকে উঠল শ্রুতি। হিংস্র আর ঘোলাটে চোখ নিয়ে এ কে তাকিয়ে আছে তার দিকে? এ তো পলা না? শ্রুতি চিৎকার করে সুজিতকে ডাকতে গিয়েও পারল না। কি ভয় পেলে? পলার কোনো ক্ষতি করতে পারবে না তোমরা, বলে অট্টহাসিতে ফেটে পড়ল সে কণ্ঠস্বর। সে অট্টহাসি সারা ঘরকে কাঁপিয়ে দিয়ে প্রতিধ্বনিত হতে লাগলো। শ্রুতি জিজ্ঞেস করল, কে? ঘর থেকে বেরোতে গিয়ে দরজার চৌকাঠে হোঁচট খেয়ে পড়ে গেল। বাথরুম থেকে বেরিয়ে এসে শ্রুতিকে ওভাবে পড়ে থাকতে দেখে সুজিত দিশাহারা হয়ে গেল। শ্রুতিকে ওঠানোর চেষ্টা করতে গিয়েও সে পারল না। কী হয়েছে বৌদি, কী হয়েছে তোমার? তুমি ওরকম করছো কেন? শ্রুতি কোনো জবাব দিতে পারল না, শুধু চোখ দুটো বড় বড় করে পাগলের মতো আচরণ করতে লাগলো। ডাক্তার পরীক্ষা করে জানালো, I think কোনো কিছুতে উনি খুব ভয় পেয়েছেন, ব্রেন কাজ করছে না ওনার। আমি যা চেষ্টা করার করলাম, তবে বেশ কিছুদিন ওনাকে অবজারভেশনে রাখতে হবে। খুবই ক্রিটিক্যাল মনে হচ্ছে ব্যাপারটা, এমনকি পরবর্তীতে ওনাকে কোনো অ্যাসাইলামেও রাখতে হতে পারে। সুজিতের কানে ডাক্তারের সব কথা পৌঁছালো না, কেননা সুজিতের চোখ তখন খাটের উপর, গল্পের বইটার উপর, যার পাতাগুলি আপনা থেকেই উল্টে যাচ্ছে একের পর এক। সুজিত চিৎকার করে উঠল, কে ওখানে, কে? এদিকে গাড়িতে যেতে যেতে পলা কৌতূহলবশত ড্রাইভার প্রভুকে জিজ্ঞাসা করেছিল, আগের ছোট বৌদিমণিকেও কি সেই বাড়ি দিয়ে আসতো কিনা, দাদাবাবু সাথে যেত কিনা, দিদির বাপের বাড়ি কোথায়, ইত্যাদি ইত্যাদি। প্রভু পলার মনের অবস্থা বুঝতে পেরে সে কথার উত্তরে আরও অনেক কিছুই জানিয়েছিল, এমনকি কিছু ব্যাপারে পলাকে সাবধান থাকতেও বলেছিল, যা শুনে পলা সেই মুহূর্তে সিদ্ধান্ত নেয় বাবার বাড়ি না যাওয়ার। প্রভুকে বলল, প্রভুদা, আমি ভাবছি বাড়ি যাব না, তুমি গাড়ি ঘোরাও। পলার কথা মতো প্রভু আবার কলকাতার দিকে গাড়ি ঘোরালো। বাড়ির কাছে আসতেই পলা গাড়ি থেকে নেমে উদ্ভ্রান্তের মতো বাড়ির সদর দরজার দিকে ছুটতে লাগলো। আর তখনই সুজিতের ভয়ার্ত কণ্ঠের চিৎকার তার কানে গেল। সুজিতের চিৎকার আর সদর দরজা খোলা দেখে তার মনে কু ডাকে। সে কিছুতেই এভাবে নিজের সর্বনাশ হতে দেবে না। শ্রুতির হাত থেকে সে নিজেকে বাঁচাবেই।
প্রভুদা তাকে সব বলেছে, আগের রীতা বৌদিমণি কিভাবে অত্যাচারিত হতো বড় বৌদিমণির কাছে, কিন্তু সুজিত সেসবের কিছুই জানতে পারত না। রীতার বিরুদ্ধে অন্যরকম বোঝানো হতো তাকে, আর সে কারণে রীতা কোনো সময় কিছু বলতে গেলে সুজিত বিশ্বাসই করতো না রীতার কথা, উল্টে চড় থাপ্পড় লাগিয়ে দিত। সিসি, সম্পত্তি পাওয়ার লোভে আর নিজের দেওরকে কাছে পাবার নেশায় একজন মহিলা এতটা নিচে নামতে পারে? একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের এত বড় ক্ষতি করতে পারল কি করে? এসব ভেবে শ্রুতির ওপর পলার ঘেন্না চলে এলো। প্রভুদা তাকে বলেছিল ছোট বৌদিমণি খুব শান্ত স্বভাবের ছিল, মুখ বুজে সব সহ্য করত, ভয়ে প্রতিবাদটুকু পর্যন্ত করতো না। কিন্তু সে তো শান্ত না, সে এই অন্যায়ের শেষ দেখে ছাড়বে। সে নিজে শাস্তি দেবে শ্রুতিকে। এই পৃথিবী থেকে চলে যেতে হবে রীতার মতো। নিজের মনে মনে এ কথাগুলো বলতে বলতে খোলা সদরের সামনে এসে সে চমকে গেল। খোলা সদরের বাইরে থেকে সে যা দেখল তা তো নিজের চোখে বিশ্বাস করাতে পারছে না। তার যা কেমন স্থির চোখে অস্বাভাবিক দৃষ্টি নিয়ে দরজার পাশে বসে আছে। সুজিত তাদের বেডরুমের দিকে তাকিয়ে আছে ভয়ের দৃষ্টিতে। সারা বাড়ির ভিতরে একটা ভয়ঙ্কর পরিবেশ সৃষ্টি হয়েছে। হাজারটা প্রশ্ন এসে পলার মনে ভিড় করল। পলা সুজিতকে জিজ্ঞেস করলো, কি হয়েছে এখানে? আপনিও বা ওভাবে কি দেখছেন ঘরের দিকে তাকিয়ে? কি হয়েছে আপনার? বলুন, বলুন কি হয়েছে? সুজিত পলাকে দেখে চমকে উঠল, বিশ্বাস করতে পারল না পলাই এসেছে। সন্দিগ্ধ কণ্ঠে জিজ্ঞেস করলো, কে আপনি? কে কে কে? পলা উত্তর দিল, আমি পলা, আপনার স্ত্রী। হতে পারে না, হতে পারে না বলে সুজিত চিৎকার করে বলল, সে তো তার বাবার বাড়ি গেছে, সত্যি করে বলুন আপনি কে? হ্যাঁ, আমি গিয়েছিলাম, কিন্তু আমার মন আবার ফিরে আসতে বলল, তাই আমি ফিরে এসেছি। কিন্তু এসে সব দেখে যা বুঝলাম তাতে কেউ তার প্রাপ্য শাস্তি পেয়ে গিয়েছে বলে পলা ঘরের দিকে পা বাড়ালো। ঘরে ঢুকতে গিয়ে শ্রুতির গায়ে পা ঠেকে যাওয়াতে পলার গাটা ঘিন ঘিন করে উঠল। উত্তেজিত কণ্ঠে সুজিতকে বলল, ওকে দরজার সামনে থেকে সরিয়ে নিয়ে যান, আমি ওকে সহ্য করতে পারছি না। পলা দরাম করে দরজাটা ভেতর থেকে বন্ধ করে দিয়ে পেছন ঘুরতেই দেখল খাটের উপর একটা বই খোলা অবস্থায় পড়ে আছে। খুব অবাক হয়ে গেল এই ভেবে, সুজিতের তো অভ্যাস নেই বই পড়ার, তাহলে এই বইটা পড়ছিল কে? তার যা? কিন্তু এই ঘরে কেন? আবারও হাজারটা প্রশ্ন পলার মনে ভিড় জমাতে লাগলো। বইটা হাতে নিয়ে দেখলো বইটা রীতার বিয়ের উপহার হিসাবে পাওয়া। বইটা আঁকড়ে ধরে কেঁদে ফেলল পলা। পাশ থেকে কে যেন বলল, কেঁদো না। পলা জিজ্ঞেস করলো, কে কে তুমি? উত্তর এলো, আমি রীতা, ভয় পেও না। আর ঠিক তখনই বইয়ের ভেতর থেকে একটা ফটো মেঝেতে পড়ে গেল। পলা ফটোটা তুলতে গিয়ে দেখল সুজিত আর রীতার বিয়ের ছবি। কি মায়া মাখানো রীতার দু চোখ, আর সে চোখ দুটো যেন তার দিকেই তাকিয়ে আছে হাসি মুখে। পলা দরজা খুলে ছবিটি নিয়ে সুজিতকে দেখিয়ে বলল, কি করে পারলেন আপনারা এই নিষ্পাপ মেয়েটার উপর অত্যাচার করতে? দিদির আত্মা এ ঘরেই আছে, পারলে ক্ষমা চেয়ে নিন দিদির কাছে।
তাতে হয়তো দিদি আপনাকে ক্ষমা করে দেবে। এই দেখুন, আপনাদের বিয়ের ছবিটা কি যত্নে ভালোবেসে এই বইটার মধ্যে দিদি রেখেছিল, আর আপনি ওই ডাইনিটার কথায় দিদিকে কষ্ট দিয়ে গেছেন সমানে। দিদি স্বেচ্ছায় আত্মহত্যা করেনি, আপনারা ওকে বাধ্য করেছেন। আমি সব জানি, সব জানি, সবাইকে বলে দেবো আপনাদের কুকীর্তির কথা। সুজিত পলার গলা চেপে ধরতে গেলে আচমকাই কোনো কিছুতে প্রচণ্ড ভয় পেয়ে পলাকে ছেড়ে দিল। আতঙ্কিত চোখে দরজার দিকে তাকিয়ে সুজিতের মুখ দিয়ে শুধু একটিমাত্র শব্দই উচ্চারিত হলো, রীতা। দরজার কাছে আবছা ছায়ামূর্তিটা পলার দৃষ্টি এড়ালো না। পলা নিজেকে সামলে নিয়ে টেবিলের উপর রাখা বোতল থেকে কয়েক ঢোক জল গলায় ঢেলে দিয়ে সুজিতের উদ্দেশ্যে একরাশ ঘৃণা ছুড়ে দিয়ে বলল, ভেবেছিলাম আপনি ঠিক হবেন, কিন্তু আপনার মতন কাপুরুষেরা কোনোদিনই ঠিক হয় না। তাই আমি আর এক মুহূর্ত এ বাড়িতে থাকতে চাই না, চললাম। এই বলে পলা দরজার দিকে এগোতে গেলে সুজিত পলার হাতটা ধরে বলল, আমি ভুল করেছি, খুব ভুল করেছি পলা, আমাকে এভাবে ফেলে চলে যেও না প্লিজ। পলা ঘৃণা ভরে সুজিতের হাতটা ঠেলে সরিয়ে দিয়ে চিরদিনের জন্য শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে গেল। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এরকম আরও গল্প পেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।